বোর্ডে লক্ষ্য করো, আমাদের ক্লাস 2 এর ইংলিশ বইয়ের 71 পেজে কয়েকটা শব্দ আছে যেগুলো টল, বিগ এবং ফ্যাট, এই তিনটা শব্দ আছে। কটা শব্দ আছে বলো তো? তিনটা। পাশাপাশি এই তিনটার অপোজিট যে ওয়ার্ডস গুলো, বিপরীত যে শব্দগুলো, এগুলো দেওয়া আছে। ওখানে দেওয়া আছে সাইজ আকারে। কি আছে? আমাদের 71 পেজে, ইংরেজি বইয়ের 71 পেজটা, ওটা হচ্ছে সাইজেস। কি বলতো? সাইজেস মানে আকারগুলো আর কি। এর আগেরটা শেপ, তারপরটা সাইজ। সাইজের এখানে আমরা বিপরীত শব্দগুলো জেনে নেই, বিপরীত শব্দ, ঠিক আছে? এই তিনটা শব্দের পাশাপাশি আরো কয়েকটা শব্দ আমরা লিখে নেই, জেনে নেই, ওকে? আচ্ছা, তোমরা বলো দেখি টলের বিপরীত শব্দ কি বলো তো? টল। টলের বিপরীত শব্দ হচ্ছে short, SHORT, short. টল মানে লম্বা, শর্ট মানে খাটো। আচ্ছা, বিগ, বিগ মানে বড়। বিগের বিপরীত শব্দ কি হবে? Small, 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 বড় ছোট। আচ্ছা, ফ্যাট, ফ্যাট মানে কি? মোটা। ফ্যাটের বিপরীত শব্দ কি হবে? থিন, পাতলা, তাই না? মোটু পাতলু, তাই না? আচ্ছা, ফ্যাট মানে মোটা, থিন মানে পাতলা। আচ্ছা, এরপরে এই শব্দটা কি বলতো? গুড। গুডের বিপরীত শব্দ কি হবে? ব্যাড। বাহ, BAD, bad, ভালো খারাপ, ভালো মন্দ, তাই না? আচ্ছা, নিচের শব্দটা দেখো, এটা কি বলতে পারবা? হাই, ইয়েস। কি এটা? হাই। হাই এর বিপরীত শব্দ কি হবে? হাই এর বিপরীত শব্দ কি হবে? লো। হাই এর বিপরীত শব্দ লো, LOW, L sorry LOW, low. এই যে তোমাদের হাই বেঞ্চ, তারপর যেটা বসছো এটা হচ্ছে লো বেঞ্চ, এটা হাই, এটা হচ্ছে লো। আচ্ছা, এরপরে দেখো এটা কি? এই শব্দটা কি? স্ট্রং। কি শব্দটা বলো তো? স্ট্রং। স্ট্রং মানে শক্তিশালী। স্ট্রং মানে কি? শক্তিশালী। এর বিপরীত শব্দ কি হবে? স্ট্রং উইক। স্ট্রং উইক, দুর্বল। WEAK, weak. Strong weak. তারপরে দেখো এখানে কি লিখেছি বলো, এটা কি? নিচের শব্দটা দেখো, ডে, ডে, ডে কি এটা? ডে। ডে মানে দিন। দিনের বিপরীত শব্দ কি হবে? ও সরি, ডে কেন লিখলাম এখানে? ডে, ডে এর বিপরীত শব্দ হচ্ছে night. Day, night. Day, NIGHT, night. দিন রাত, দিন রাত। আচ্ছা, এরপরে এটা কি? নেয়ার। নেয়ার মানে কাছে। নেয়ারের বিপরীত শব্দ হচ্ছে ফার। নেয়ার, ফার, কাছে দূরে, FAR, far. লিখে নিয়েছো খাতায়? নেয়ার, ফার, সবগুলো খাতায় লিখে নাও সুন্দর করে। লেখা হয়েছে? ওকে।